আল্লাহ তাআলা সময়ের প্রতিটি পর্বকে তার সৃষ্টিকাজের অংশ হিসেবে সৃষ্টি করেছেন। কুরআন ও হাদিসে কিছু নির্দিষ্ট মাস, দিন ও রাতকে বিশেষ মর্যাদা দেওয়া হলেও ইসলামে কোনো সময়কে অশুভ বা অপয়া বলে মনে করা হয় না। তবে বিভিন্ন সমাজে, বিশেষ করে উপমহাদেশীয় মুসলিমদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। যেমন মহরম মাসে বিয়ে করা অশুভ, কারণ এ মাসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছিলেন। বাস্তবে এ ধারণার কোনো ইসলামী ভিত্তি নেই। মহরম মাসে বিয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলামের দৃষ্টিতে কোনো সময়ে নিজে অশুভ নয়, বরং মানুষের আমল ও নিয়তের উপর কল্যাণ ও অকল্যাণ নির্ভর করে। মহরম মাসে তো বরং সম্মানিত চার মাসের একটি, যাকে কোরআনে বিশেষ মর্যাদা মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর যদি কোনো মাসে রোজা রাখতে হয় তবে তা হোক মহরম মাসে, এটি আল্লাহর মাস। কুসংস্কার ভেঙে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত। জাহেলি যুগে শাওয়াল মাসকে অশুভ মনে করা হতো, বিয়ের জন্য অযোগ্য ধরা হতো। এই কুসংস্কার ভাঙতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শাওয়াল মাসে বিয়ে করেছেন এবং তখনই আমার কাছে এসেছেন। তার মতো বর পেয়ে আর কে ভাগ্যবতী হতে পারে? এই দৃষ্টান্ত প্রমাণ করে যে ইসলামে কোনো মাস বা দিন বা তারিখকে অশুভ বলে বিবেচনা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন অশুভ বিষয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই, পেঁচা অশুভ নয়, তার কারণে বৃষ্টি হয় না। আর সফর মাসে কোনো অশুভ নেই। অন্য এক হাদিসে তিনি বলেন, অশুভ লক্ষণ গ্রহণ করা শিরক। অতএব মহরম মাসে বিয়ে করা একদমই বৈধ, শরীয়ত সম্মত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের ঘটনা ইতিহাসের একটি করুণ অধ্যায় বটে, তবে তা কোনো মাসকে অশুভ করে না, বরং অন্যায়ভাবে তাকে শহীদ করাই ছিল মূল অকল্যাণ নয় নয়। তাই মুসলমানদের উচিত এমন কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাস থেকে মুক্ত থেকে আল্লাহর ওপর ভরসা করে জীবনকে সহজ, সুন্দর, শরীয়তসম্মতভাবে পরিচালনা করা। এক কথায়, সময় কখনো অশুভ নয়, মানুষের কর্ম বাস্তবিত শুভ এবং অশুভ নির্ধারণ করে। Islam একটি পরিপূর্ণ জীবন বিধান, যেখানে ইবাদতের প্রতিটি রূপ নির্দিষ্ট নীতিমালার অধীন। কোরআন ও হাদিসে মুসলমানদের জন্য চূড়ান্ত পথ নির্দেশক। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যুগে যুগে মানুষের আবেগ, অবজ্ঞা ইসলামের পবিত্র রীতিনীতির বিকৃত করেছে। বিশেষ করে islamic ক্যালেন্ডারের প্রথম মাস মহরমে অনেক কুসংস্কার, বিদআত ও সমাজ সংস্কৃতির মিশ্রণে সত্য ও মিথ্যার পার্থক্য ঘোলাটে হয়ে গেছে। মহরমকে সম্মানিত মাস হিসেবে গণ্য করে বেশি বেশি নফল রোজা, তওবা, ইস্তিগফার ও নেক আমলে মগ্ন থাকাই হলো মুমিনদের করণীয়। অথচ বাস্তবতা হলো, সমাজের এক শ্রেণীর এই মাসকে শোক, মাতম, তাজিয়া, হুসাইনের খিচুড়ি কিংবা কল্পিত মোজেজা বা বানোয়াট ঘটনা উদযাপনের সময় বানিয়ে ফেলেছে, যার কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই।